এটা আমার ছাদ বাগানে আমরুপালি আম গাছ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু ঈদের আর কি দ্বিতীয় দিন। আবার একটু সবাইকে বলি ঈদ মোবারক, ঈদ মোবারক। টমেটোগুলো আমাকে পাততে হবে আজকে, যেহেতু রমজান মাস শেষ। আজকে টমেটোগুলো আমি পেরে নেব সুন্দর করে। এটা আমার বারো মাসে আম্মু বলে, কাটিমন আম্মু বলে। দেখেন আমের গুটিটা কত বড় হয়ে গেছে, একটু কাছ থেকে দেখায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাওয়ার থেকে মনে হয় দেখতেই বেশি ভালো লাগে আমার। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবজি ফল একটু সবার সাথে শেয়ার করি আমার বাগানের। বলেন, পাখির কিচিরমিচির ডাক তো আমি শুনবই বাগানে আসলে, আর সেটা কিন্তু সকালে আসলে কিন্তু আমি বেশি শুনতে পাই, আর দুপুরবেলা আসলেও কিন্তু অনেক শোনা যায়। এটা কিন্তু আমার বাসার আর কি পিছন সাইডের আম গাছ দেখতেছেনই, আমার ছাদে কিন্তু চলে আসে, যেহেতু ছাদের আর পিছন সাইডের জায়গা পাশাপাশি। আর প্রত্যেকবার কিন্তু আমি এই ডালগুলো ডালগুলো আর কি আম খাওয়া হলে কেটে ফেলে দিই, নতুন করে আবারও চলে আসে। বাগানের আমার অনেক কিছু পরিবর্তন করতে হবে, যেহেতু সময় করে উঠতে পারছি না, একদম সময় করে উঠতে পারছি না। দেখেন আমার লাউ গাছ কিন্তু মাচাতে উঠে গেছে, স্বাদের লাউ। শীতের শীতের দিনে কিন্তু আমি অনেক কয়েকটা ছাদ বাগান থেকে লাউ খাইছি।
একটা বেদেনা গাছ দেখায় আপনাদের, দেখেন একটা ডালে আমার কতগুলো আর কি বেদেনা ধরছে, অনেকগুলো। আরও নতুন করে আসতেছে। এটাকে ছেলে ফুল বলা হয়, আমি চিনি। এটাও ছেলে ফুল মেয়ে ফুলে, দেখেন ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।